সাগরদিঘী ব্লক কংগ্রেসের ডাকে ওয়াকফ সম্পত্তির উপর সরকারের বেআইনি হস্তক্ষেপ, এসআইআর নিয়ে সাধারণ মানুষের পরিকল্পিত হয়রানি, ওবিসি প্রশ্নে মুখ্যমন্ত্রীর নীরবতা, দ্বিচারিতার প্রতিবাদে ফুলশহরি, শেখ দিঘির, মিল্কি, মিয়াপাড়া, বাবরগ্রাম ও অনুপপুর গ্রাম জুড়ে পদযাত্রা করলেন অধীর রঞ্জন চৌধুরী। পদযাত্রার শেষে শেখ দিঘির মাঠে জনসভায় বক্তব্য রাখেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে পায়ে পা মেলান সাগরদিঘি রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক কংগ্রেসের ও জঙ্গিপুর টাউন কংগ্রেস নেতৃত্বরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
নিয়ে কংগ্রেস আন্দোলন করেছিল বলে সুপ্রিম কোর্ট পাঁচবার সেখানে হস্তক্ষেপ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে নানা রকমের নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের ফলে আজকে 13 থেকে 14 রকমের নথি স্বীকৃত হচ্ছে নির্বাচন কমিশনের কাছে নাম তোলার জন্য।
মহারাষ্ট্রে এইভাবেই কংগ্রেসকে হারানো সম্ভব হয়েছিল। একইভাবে হরিয়ানাতে মাত্র কয়েক হাজার ভোটের বিনিময়ে আমরা হেরে গেলাম। হরিয়ানায় বিজেপির ভোট আর কংগ্রেসের ভোটের মধ্যে ফারাক ছিল কয়েক হাজার ভোট মাত্র।
সতর্ক করেছে, তাকে দেখে নির্বাচন কমিশন পিছাচ্ছে। নির্বাচন কমিশনের কাছে বারবার সুপ্রিম কোর্টের আদেশ আসছে। সবকিছু কিন্তু সেই আন্দোলনের ফলাফল। তাই আন্দোলনের ফলাফল নানাভাবে প্রকাশ পায়। তাই আজকে মানুষের নাম ভোটার লিস্টে।